আরে ভাই, দুই দিন পরে তো আমারই স্যার স্যার করবে। Why should I accept it? আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আমি উনিশশো উনআশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির যিনি প্রতিষ্ঠাতা, এই এফডিসিতে উনি আসছিলেন। ওই মালিক সাহেবের কাছে শুনলেন যে সাবেক আমাদের জাসাসের ইয়া, উনি জাতীয় পুরস্কার দিয়েছেন, উনি অনুদান দিয়েছেন, উনি রঙিন ছবি করেছেন, উনি অনেক কিছু রেখে গেছেন। আজ পর্যন্ত আমি কোনো জাতীয় পুরস্কার, জাতীয়ভাবে আমি স্বীকৃত কোনো পুরস্কার পাইনি। বিএনপির সরকার ছিল তিনবার, আমি চাইলে আমি নিতে পারতাম, কিন্তু আমার বিবেক আমি তখনই নিব যখন আমি এটা যোগ্য হব। আর এফডিসির এমডি এই পদটা আমার জন্য এখন অত্যন্ত ছোট একটা পদ। আমার বন্ধুবান্ধব যারা বিশ্ববিদ্যালয়ে, তারা সেক্রেটারি মেক্রেটারি সব তো রিটায়ার করে গেছে। তো আমাকে এখন দায়িত্ব যদি কোনো কিছু আমাকে দল থেকে দেয়, সেই ক্ষেত্রে একমাত্র রাজনৈতিক কারণে আমি কোনো দায়িত্ব নিতে পারি, কিন্তু আমার স্ব ইচ্ছায় আমি একটা প্রতিষ্ঠিত লোক, আমি এখানে এফডিসির এমডি হয়ে কী করবো? এটা তারা বুঝতে পারে না যে আমি কে। আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছি আজ থেকে না তো, নাইনটিন সিক্সটি এইটে যখন এসব তানিমানির জন্ম হয় নাই, আমি কি তার সঙ্গে প্রতিযোগিতা করব? সেইটা না। আমাকে নিয়ে প্রবলেম হয়েছে যেটা, যে চলচ্চিত্রে আমাদের যেহেতু আমি নেতৃত্ব দিচ্ছি, সেই কারণে আমাকে যোগ্য মনে করে ফিল্ম রিলেটেড। তো সেই ক্ষেত্রে আমার যদি কিছু করতে হয় তাহলে পরে সরকারের বিএনপি আসার পরে অনেক কিছু করতে হবে, ফিল্মের আলাদা মন্ত্রণালয় করতে হবে, সেখানে আমাকে মন্ত্রী করতে হবে, তারপরে না আমি একটা ফিল্মের দায়িত্ব নিতে পারি। আমি একটা অর্গানাইজেশন ছোটো মোটো এটার মধ্যে কী করব? দল থেকে বলে যে না, তোমার এখানে যেতে হবে এই কারণে, then I not for doing any service. আমি গিয়ে ওই মন্ত্রণালয়ে সেক্রেটারির আন্ডারে, সচিবের আন্ডারে তারা সারসার করব, মন্ত্রীদের সারসার করব। আরে ভাই, দুই দিন পরে তো আমারই সারসার করবে। Why should I accept it? একমাত্র যারা স্বৈরাচারের দোসর, সে যে কোনো লেভেলের হোক না কেন, সে প্রযোজক হোক, পরিচালক হোক, শিল্পী হোক, কলাকুশলী হোক, আমরা তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করব। এবং সামনের দিকে যেটা আছে আমাদের কর্মসূচির সঙ্গে ইনক্লুড করা, যারা যারা এই স্বৈরাচারের দোসরের সঙ্গে দালালি করবে তাদের সেই সব শিল্পীদের লিস্টই আমরা শিল্পী সমিতিতে টাঙিয়ে দেব।
পরিচালক সমিতিতে তাদের লিস্টটি টাঙিয়ে দেব, প্রযোজক সমিতিতে টাঙিয়ে দেব। আমরা চাই একেবারে এইটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে যেন আমরা যেখানে আমাদের রক্ত ঘাম করে এই এফডিসিকে গড়ে তুলেছি, এই চলচ্চিত্র শিল্পকে গড়ে তুলেছি, এটা যেন আর কখনোই কলুষিত না হয়। এবং আমি বিশ্বাস করি যে তারা তরুণ সম্প্রদায় আছে, তরুণ যারা প্রতিভাবান আছে, যারা অভিনয় কিংবা চলচ্চিত্রের সঙ্গে সম্পৃক্ত হতে পারে, তারা আমি আশা করি তাদের জন্য একটা সুন্দর পরিবেশ আমরা তৈরি করার জন্য এই প্ল্যাটফর্ম থেকে চেষ্টা করে যাব। আমাদের দেশে নির্বাচন হওয়ার কথা শুনছি ডিসেম্বরের মধ্যে। আমি যদি বিএনপির কালচারাল সেক্রেটারি, সেই ক্ষেত্রে যদি জনগণের রায় নিয়ে বিএনপি সরকার গঠন করে, তখন আমাদের সুযোগ সুবিধাটা আরও বেশি হবে। এখন এই ইন্টারিম পিরিয়ডের এই দুই চার পাঁচ ছয় সাত মাসের জন্য এখানে সরকার যাকে মনে করবে, যেভাবে মনে করবে সেইভাবে এটাকে যা সুন্দরভাবে যেন পরিচালনা করে, যেন এই স্বৈরাচার মুক্ত কর্মকাণ্ড এখানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এমডি যেই হবে সেজন্য চেষ্টা করে, এটাই হচ্ছে আমাদের মূল চেষ্টা। এই কারণে আমরা যেটা বলেছি, যদি মনে করেন কাউকে পায় ভালো কথা, আর যদি সেখানে না পাওয়া যায় খালি রাখা তো ঠিক হবে না, একটা কাউকে না কাউকে তো আসতে হবে, এই প্রতিষ্ঠানকে তো সরকারের চালাতে হবে, সেক্ষেত্রে আসবে প্রশাসন থেকে। কিন্তু সেই প্রশাসকও তো আমাদের সঙ্গে সহযোগিতা করে, চলচ্চিত্র শিল্পের মানুষের সহযোগিতা নিয়েই তো তাদেরকে কাজ করতে হবে। সেইখানে সেই সহযোগিতা আমরা কোনোভাবেই স্বৈরাচারের কোনো দোসরকে নিলে তারও ছাড় ছাড় দেব না। এই জন্যই বলেছি যে দালাল যারা দালালি করবে সেই সব দালালদের আমরা চিহ্নিত করব এবং তাদেরকে আমরা যেভাবে হোক রুখব। রমজান মাসের কারণে আমাদেরকে অনেক চিন্তা করে কাজ করতে হচ্ছে। আপনারা নিশ্চয়ই এটা আজকে খেয়াল করে থাকবেন, আমরা যেটা এটার একটা বিস্তৃতি ঘটানোর জন্য চেষ্টা করছি। এইটা কিন্তু শুধুমাত্র চলচ্চিত্রের লোকের জন্য এই বিষয়টা না, এই চলচ্চিত্রকে আমরা এমন বিস্তৃত করতে চাচ্ছি যেটা একটা রাজনৈতিক একটা বিষয় অলসো। সরকার চালাবে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের সরকারি প্রতিষ্ঠান হচ্ছে এইটা। সুতরাং একটার সঙ্গে আরেকটা ইন্টারকানেক্টেড। আমাদেরকে যে কোনো ধরনের আমরা একটা প্রোগ্রাম দেই না কেন, যে কোনো ধরনের আমরা একটা কঠিনতম অবস্থানে যাব। প্রয়োজনে আপনারা দেখেছেন যে আমার বিএনপি রাজনৈতিক দল যেটা, তাদের সকলের সহযোগিতা আমি কামনা করেছি, তাদের সকলের সহযোগিতা আমি নিয়েছি, তারা সবাই এখানে উপস্থিত ছিলেন। সামনের দিকে এটাকে আরও তীব্র করার জন্য আমি ঢাকা শহরের যারা বিএনপি নেতৃবৃন্দ আছে, আমরা তাদের কাছেও তাদের সহযোগিতা চাইব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।